ময়না থানায় দুর্গোৎসব নিয়ে আলোচনা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। পৃথিবীর সমস্ত প্রান্তের বাঙালিরা এই উৎসবের জন্য অপেক্ষা করে থাকেন। আমাদের প্রাণের উৎসব, প্রিয় উৎসব দুর্গোৎসব ইউনেস্কোর স্বীকৃতি লাভ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দুর্গাপুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা সাহায্য করার বার্তা দিয়েছেন। প্রশাসন দুর্গাপুজো সুন্দরভাবে পরিচালনা করার জন্য ভীষণ তৎপর। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে ময়না থানার আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সিআই কেপি মিত্র, ময়না থানার ওসি সোমনাথ সিট মহাশয় ও অন্যান্য অফিসারগণ। এই আলোচনা সভা থেকে অফিসারগণ থিমের প্যান্ডেলের বার্তা দেন। এছাড়াও পুজো কমিটিগুলো যাতে মুখ্যমন্ত্রীর সাহায্য থেকে নানা রকম সচেতনতার বার্তা দেন, সেই কথাগুলো অফিসারগণ তুলে ধরেন। এই প্রসঙ্গে বিভিন্ন পুজো কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ব্যবস্থা নেওয়া হবে। দুজনকে ধরে নিলে দেখবেন বাকিরা দৌড়ে পালাবে মেলা থেকে। এই জায়গাগুলো আর কি, মানে যে যখন যেখানে ভিড়ভাট্টাটায় নোংরামিটা হবে সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি পুলিশ দিয়ে দিলাম, কিন্তু কমিটি দেখা গেল কিছুই করলো না। আমার যতটা আছে, আমি তো আমার বিশাল স্ট্রেংথ নেই, আগেও পুজোতে দেখেছেন হয়তো মোবাইল গাড়ি যাচ্ছে, সিভিক দাঁড়িয়েছে, কিন্তু যখন দেখবেন আপনাদের কমিটি স্ট্রং থাকবে তখন পুজোটাও সুন্দর হবে। এবং আপনি যখন প্রচার মাধ্যমে এটা রাখবেন যে ডিজে তো অ্যালাউ হবেই না, এটা আগে থেকে বলে দিলাম, আমি এরপরে মাইক কমিটিকে নিয়ে বলবো। এটা যদি হয় আমি কিন্তু অবস্থা খারাপ করবো, সেটা মাথায় রেখে নিন। আর মধ্যে না পড়ে কেউ, কারণ আপনার ক্লাবে সুরক্ষিতভাবেও ঠাকুর দেখতে যাচ্ছে, সেখানে দেখা গেল ও আপনার ক্লাবে ঢোকার সময় ইভটিজিং হচ্ছে, কেউ টিচাররা ইত্যাদি করছে, তাহলে ভলেন্টিয়াররা প্রচুর পরিমাণে রাখলে কি হবে, তারা ভয় পাবে। তো সেইভাবে যেন সুন্দরভাবে একটা পরিকাঠামো হয়। আমরা এগেন এন্ড এগেন মিটিং করব, আমরা ভাবছি পনেরো দিন বা কুড়ি দিন পরে আবার একবার ডাকবো আপনাদের। আপনাদের মধ্যে গিয়ে আলোচনা নিশ্চয়ই হবে আজকের এই মেসেজটা নিয়ে, যে যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে গ্র্যান্টের, বিশেষ করে যারা গ্র্যান্ট পাচ্ছেন, যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে থিমের ওপর, যে থিমটা হবে সেটা পাবলিক অ্যাওয়ারনেসের ওপর ডিপেন্ড হবে, যেন পাবলিককে অ্যাওয়ারনেস করতে পারি এমন একটা থিম তুলে ধরবো। এবং আমরা যে পুজোটা করবো, যারা গ্র্যান্ট নিয়ে পুজো করছে তারা এমন সুশৃঙ্খলভাবে পুজোটা করবে যাতে কোনো কেউ কমেন্ট করতে না পারে।
আচ্ছা, শারদীয়া উৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে ময়না থানার উদ্যোগে আজকে একটা মিটিং ছিল। সেখানে ওসি ছিলেন, সিআই সাহেব ছিলেন এবং ময়না থানার বিভিন্ন আধিকারিকরা ছিলেন। এছাড়া আমাদের প্রায় চব্বিশটা পুজো কমিটি এসেছিল আর কি। এবার ময়না থানা থেকে বলছে যে সরকারি গাইডলাইন মোতাবেক আপনারা পুজো করবেন, আমরা আপনাদের সাথে থাকবো এবং কোনো সমস্যা হলে এগারোটা অঞ্চলের নোডাল অফিসার করে দিয়েছেন, তাদের সঙ্গে প্রথমত যোগাযোগ করতে হবে, না হলে বড়বাবু বা মেজবাবুর সাথে যোগাযোগ করতে হবে। বলছেন যে উৎসব সবার, ধর্ম যে যার আলাদা, এই উৎসবে সর্বধর্মের লোকের আনাগোনা হয়, সেই হিসাবে সবাইকেই সতর্কতার সাথে এই শারদীয়া উৎসব উদযাপন করতে হবে, যেন না কোনোভাবেই কোনো অশান্তির বাতাবরণ সৃষ্টি না হয়। আমরাও আশ্বস্ত করেছি, স্বেচ্ছাসেবক রাখবো, পুরুষ মহিলা, সিসি ক্যামেরাও রাখবো, যাতে না কোনোভাবেই মানে অশান্তির বাতাবরণ না সৃষ্টি হয়, সেটা আমরা সচেষ্ট করব। এবং আমাদের এবছর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পঁচাশি হাজার টাকা করে দেবেন বলেছেন এবং seventy five percent electric bill ছাড় সেটাও উনি দেবেন বলেছেন। এই জন্য সব পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম ইমান মাইতি, আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবের সভাপতি। যেটা বড়বাবু বলেছেন যে সোশ্যাল অ্যাওয়ারনেস, মানে সমাজকে কিছু শিক্ষা দিতে হবে যেটা বর্তমান সমাজের ক্ষেত্রে ক্ষতিকারক। যেমন বলছে যে পরিবেশ দূষণ আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ আছে, বাল্যবিবাহ আছে, প্লাস্টিক দূষণ আছে, এইগুলো আমাদেরকে থিম আকারে পরিবেশন করতে হবে, যাতে আমাদের দেখে সাধারণ মানুষ ওইগুলো থেকে দূরে সরে থাকতে পারে, যে কিছু শিক্ষা যেন পায়।
বার্তা দিলেন যে আমাদের ময়না ব্লকে যতগুলো পুজো কমিটি রেজিস্টার আছে, যারা সরকারের সাহায্য পান, তাদেরকে নিয়ে মূলত মিটিং হয়েছে এবং কতগুলো সাহায্য পান না তাদেরও লিস্টেড করার জন্য মূলত হচ্ছে থিম সম্পর্কে আলোচনা, যে যে কী ভাবনা কী চিন্তাভাবনা নিয়ে পুজো এবছর বর্তমান দু হাজার চব্বিশে করতে চাইছেন প্রত্যেকটা পুজো কমিটি, সে থিমটা সম্পর্কে জানতে চাইছেন যে এমন একটা থিম করুন যে থিম খুব আকর্ষণীয়, শোভার এবং দৃষ্টিনন্দন হয়। এবং পুজো কমিটিগুলোকে গাইডলাইন দিলেন যে তাদের প্রত্যেকটা কমিটিতে যেন স্বেচ্ছাসেবক প্রচুর পরিমাণে থাকেন এবং বিশেষ করে ইন এবং আউট এই দুটো গেট যেন খুব প্রশস্ত হয়, কারণ মানুষ প্রচুর প্রচুর জন দর্শনার্থী আসেন।
মায়ের মঙ্গল কামনার জন্য, তার জন্য প্রচুর, তার জন্য আউট এবং ইন এই দুটো গেটটাকে যেমন বললেন, তেমনি লাইট সম্পর্কে গাইডলাইন দিলেন যে জেনারেটার করুন, ইলেকট্রিক করুন, সমস্ত আপনার নিজস্ব তত্ত্বাবধানে রাখবেন এবং অগ্নি নির্বাপন যন্ত্র যাতে খুব সুরক্ষিত থাকে প্রত্যেকটা প্যান্ডেলে, এবং মায়ের মন্দির সহ মায়ের মুখ সহ প্রতিমা সহ এবং মেলার যতটা যারা মেলা করেন তার যতটা ব্যাসার্ধ আছে প্রত্যেকটাতে জায়গায় সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলার একটা বার্তা দিয়েছেন। কারণ এই ওই উৎসব বাঙালির উৎসব হলেও উৎসব সবার উৎসব, ধর্ম যে যার উৎসব সবার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইনের যে উৎসবটা সবার, ধর্ম যে যার, তাই এই উৎসবের সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ আসবেন। ওদের সেখানে কিছু মানুষ ওদের কিছু করতে থাকতে পারলো, যার জন্য সিসিটিভি ফেলার ক্যামেরাতে মুড়ে ফেলার বার্তা দিলেন এবং ভলেন্টিয়ারের বার্তা দিলেন যাতে খুব প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার থাকে, যানজট যাতে না হয় এবং এলাকার যাতে গাড়ির পার্কিং জোন থাকে সেগুলো গাইডলাইন দিলেন। এবং গাইডলাইন দিলেন যাতে এবছরের থিম যে যে পুজো কমিটি কী থিম করছেন সে থিমটা দিতে বলেছেন এবং সে থিমটি থিমটি আমাদের ময়না পুলিশ আধিকারিক ওসি মহাশয় সেটা তার সুরক্ষিত রাখবেন, কাউকে জানাবেন না বলে দিয়েছেন। আমরাও প্রত্যেকের থিম নিয়ে গিয়ে আমরা পুজো কমিটি আলোচনা করি, আমরা নিশ্চয়ই প্রত্যেকটি গাইডলাইন সরকারের এবং থানার এবং বিডিও অফিসের, প্রশাসনের, জেলা পুলিশের যতগুলো গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে কিন্তু আমরা পুজো কমিটি বদ্ধপরিকর। কারণ আমাদের পুজো পশ্চিম ময়না সর্বজনীন দুর্গাপুজো আমাদের সাতাত্তরতম বর্ষ এবং এটা দীর্ঘ বহুদিনের এই দুর্গাপুজো এবং এই পুজো ময়নার মধ্যে বড় পুজো আমি মনে করি। এবং আমাদের ময়না পিংলা সঙ্গম, এই সঙ্গমস্থলে পুজোটি আছে, পিংলা পুলিশ আমাদের প্রচণ্ড ধরনের সহায়তা করে, সেটা আমরা বললাম যে আমরা এমন একটা বড় জায়গা আছি সেটা পিংলা লাগোয়া আমাদের, তো সেখানে পিংলা পুলিশ প্রশাসনও সহযোগিতা করেন। আপনাদেরও সে হিসাবে অনুরোধ করলাম যে আপনারাও একটু পিংলা পুলিশকে বলুন, আমরাও পুলিশকে পিংলা পুলিশকে প্রতি বছরে নেয় যেভাবে সাহায্য চাই তিনিও সাহায্য করেন, আমরাও আবেদন করবো। এইটুকু আলোচনা হয়েছে বর্তমান বছরে। আবার প্রত্যেকটা লিঙ্ক আধিকারিক যারা আছেন সেই লিঙ্ক আধিকারিকদের নিয়ে যেমন ইলেকট্রিসিটি, স্বাস্থ্য দপ্তর, বিএলআরও, দমকল, বিডিও সাহেব, এই প্রত্যেকটা পূজার সঙ্গে যুক্ত আছে আধিকারিকরা। তো সেই আধিকারিকদেরকে নিয়ে একটা বড় ধরনের মিটিং হবে এবং আরও গাইডলাইন আসবে। এবং এবারে ভালো লাগলো যে প্রত্যেকটা অঞ্চলে একটা করে নোডাল পুলিশ অফিসার দিয়েছেন, তার গাইডলাইনে বা তার সেখান থেকে তার গাইডলাইনে আমাদের পুজো কমিটি প্রত্যেকটাকে চলতে হবে, এইটুকু বার্তাই বর্তমান আজকের মিটিংয়ে দিয়েছেন আর কি। আমি আমার নাম সুব্রত মালাকার, আমি পুজো কমিটির বর্তমান দু হাজার চব্বিশের কার্যকরী সহসভাপতি, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.